মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর চলে এসেছি তোমাদের সামনে। দেখো দেখো শাড়ির পিনটা ঠিক করে লাগাতে পারিনি, দেখো তো যাক চাপ করে লাগিয়েছি, একটু মোটা তো শাড়িটা, আর ছোট্ট সেফটি পিন হয়ে গেছে জানো তো। তো বলো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর তো শীত তো ভালোই পড়ে গেছে বলো, শীতটা বেশ সুন্দর পড়েছে কিন্তু। ঠান্ডা লাগছে তোমাদের? খুব ঠান্ডা লাগছে তাই না? তো দেখো এটা কেমন লাগছে তোমাদের এই শাড়িটা, এই ব্লাউজটা ভালো লাগছে? ব্লাউজটা দেখো তো, ব্লাউজটা বেশ আমার খুব পছন্দের, জানি না তোমাদের পছন্দ হবে কিনা, তোমাদের পছন্দ হলে আমাকে জানিও, হ্যাঁ কোথা থেকে কিনেছি কি আমি সবটাই বলে দেবো। তো শাড়িটাও তো যাই হোক, শীত ভালোই পড়ে গেছে। পিঠে পুলি খেয়েছো তোমরা? আমি এখনো খাইনি, পিঠে পুলি জানো তো বানানোই হয়নি, তো সময়ও করে উঠতে পারিনি, তো বানাবো। তোমাদের নিমন্ত্রণ রইল, তোমরা চলে এসো। তোমরা বানালেও আমাকে একটু দিও, কারণ আমি পিঠে খেতে খুব ভালোবাসি, সময় পাই না তাই জন্য।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
তো
এসে গেল আপনার শহরে মাইক্রোকার মাইক্রোকার আপনার বাচ্চাদের গার্ডেন মাইক্রোকার।
এখন প্রচুর মেলাও চারিদিকে হচ্ছে, তো মেলা ঘুরেছো তোমরা? আমি মেলা ঘুরেছি, অনেকগুলোই মেলায় গেছি, মজা করেছি। তোমরাও মেলা ঘুরে নাও, শীতকাল জানো তো, বেশ সারাদিন ঘুরতে বেশ ভালো লাগে।
আপনার বাচ্চাদের সাথে বিশ্বের আপনি কি চান আপনার বাচ্চাকে ভবিষ্যতে নির্ভর করতে?
এক সেকেন্ড আসছি।
তাহলে আজই চলে আসুন N S road, Harinadi মোড়, সেকেন্ড ফ্লোর, ব্যাংকের বিপরীতে। আমাদের ঠিকানা মাইক্রোট্যাক্সি, ঠিকানা N S road, Harinadi মোড়, সেকেন্ড ফ্লোর, ব্যাংকের বিপরীতে, পথ হরিণাদি, থানা সোনারপুর, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা seven double zero one four eight.
তো তো চলো আমরা একটুখানি দেখি আজকের ওয়েদারটা কেমন।
আমাদের contact number nine three three six four three double two seven অথবা nine six four two zero double seven six অথবা eight two four zero one six double seven eight nine.
আর আমাদের গঙ্গাটা ভারী মিষ্টি, ভারী সুন্দর। তোমাদের তো রোজ দিনই তোমাদের সাথে share করি বলো, আর খুব ভালো লাগে আমারও। তোমাদের ভালো লাগে কিনা জানি না, তোমরা জানিও কিন্তু তোমাদের কেমন লাগে আমাদের গঙ্গাটা। বেশ খুব সুন্দর, দেখো এই দেখো
আমাদের সার্কুলারগুলি হলো E nursery, nursery, E C D, D C D, one,
বেশ মিষ্টি লাগে তাই না? দেখো আমার তো খুব ভালো লাগে, আমি যতক্ষণ টাইম পাই দেখো রোদটা কি সুন্দর গায়ে লাগছে না, কি ভালো লাগছে, দেখো রোদটা কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
পড়াশোনার ভর্তির ব্যবস্থা আছে। সাথে আছে বা সহযোগিতা, পরিস্থিতির পরিস্থিতি
আর এখানে বক, তারপর তোমার আহ তোমার ওটাকে কি বলে পানকৌড়ি, এখানে খুব আসে জানো।
গ্রহণ
আর পানকৌড়িগুলো এত সুন্দর মাছ ধরে না তোমাদের কি বলবো, খুব সুন্দর মাছ ধরে, খুব সুন্দর লাগে।
পড়াশোনা পাবেন আমরা অনেক সুবিধা ভর্তির ব্যবস্থা আছে। তাই আর দেরি না করে সরাসরি যোগাযোগ করুন।
দেখো এই দেখো বকগুলো কেমন উঠছে, দেখো দেখো আমাদের গঙ্গাটা তোমার ভালো লাগে?
বিপরীতে।
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো কি সুন্দর উঠছে না, কি ভালো লাগে এখানে জানো তো, খুব ভালো লাগে।
স্ট্যান্ড থেকে একদিন ফোন পড়ে গেছিল জানো তো, ফোন পড়ে গেছিল একদিন, আমার যে কি প্রবলেম হয়েছিল, ফোন ফেটে গেছে জানো। ফোনটাকে আবার রিপেয়ার করতে হবে, মানে এটা হচ্ছে কি উপর দিয়ে বোধহয় ফেটেছে। তো চলো দেখো কি সুন্দর লাগছে, দেখে না কি ভালো লাগছে দেখো। আজকে ওয়েদারটাও বেশ মিষ্টি, এই দেখো রোদ্দুর কি সুন্দর, তাই না? ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, টাটা। আর ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু মেলা টেলাগুলো ঘোরো যাতে মনটা ভালো থাকে। আর আমার তো সামনে এই তো কাল বাদে পরশু দিন থেকে মেয়েদের পরীক্ষা শুরু হয়ে যাবে জানো তো, কি করবো বলো তো। তাও মেলা ঠেলাগুলো ঘুরিয়ে এনেছি, ওদের ঘুরিয়েছি, তো পরীক্ষা শুরু হয়ে যাবে, হয়ে গেলে এখন অনেকদিন ধরেই চলবে, তো কিছু করার নেই। পরীক্ষা তো ভালো করে দিতে হবে, তো পড়াশোনাটা ঠিক মতো তো করছে না, আর নানান প্রবলেম তো গেল জানো, আর কি করে কি হবে জানি না এই পরীক্ষাটা, জানো তো বন্ধুরা। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, tata, love you.
Second floor, three twenty four. আমাদের ঠিকানা মানিকতলা স্কুল, ঠিকানা রোড, Kolyani road, second floor, three twenty four, Kolyani ঠিকানা কল্যাণী সতেরোই চব্বিশ পরগনা, কলকাতা seven double zero one four eight.
আর তোমরা পিঠে পুলি খেয়েছো তো নাকি খাওনি এখন? পিঠে পুলি উৎসবও হচ্ছে, আর চারিদিকে বাড়িতেও পিঠে বানানো যায়। আমিও প্রচুর পিঠে বানাই, কিন্তু এবছর আমার কিছু হয়নি, জানোই তো আমার ভীষণ কষ্টের মধ্যে দিন যাচ্ছে।
আপনি ফোন করতেও পারেন nine eight two three four three double two seven zero অথবা nine eight three three four two zero double seven অথবা eight four four zero one three double seven eight nine.
তাও নিজেকে কাজের মধ্যে রেখেছি যাতে কষ্টটাকে ভুলে যাই, তোমাদের সঙ্গে কথা বলে আর কাজ করে যাতে আমার দুঃখ কষ্ট সব কিছু ভুলতে পারি। ভোলা তো যায় না, তাও কাজের মধ্যে থাকলে। তো চলো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো,
আমাদের সার্ভিস অ্যাড্রেস হল T seven G
আর কাজ করে যাও, কাজ তো করতেই হবে বলো।
one পরবর্তী একটি বড় লেখা
উঠেছিস?
শিক্ষা সম্পূর্ণ সহযোগিতা অতি উচ্চবিত্ত পরিবারের উচ্চ বাচ্চাদের দেখাশোনা করা হয়, নিয়ন্ত্রণ বাচ্চাদের জন্য রাখা হয়, পড়াশোনা হতে পারে।
আর একজন মেয়ে উঠলো, রাত অব্দি পড়ছিল জানো তো, রাত অব্দি পড়ছিল, তো ওই জন্য ঘুমাচ্ছিল, আমি আর ডাকিনি। টাটা, ভালো থেকো।